আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে লালমনিরহাটে অনেক দিন পর এরকম বৃষ্টির মুখ দেখতে পাচ্ছে সকলে। আর এই বৃষ্টিটা যে কতটা প্রতীক্ষার ফল তা আসলে বলে বোঝানো যাবে না। দেখুন, গাছগুলো মনে হচ্ছে নতুন করে প্রাণ ফিরে পেল। আর এই বৃষ্টির মধ্যে এক কাপ গরম গরম চা না হলে কি হয়? তাই বৃষ্টির মাঝে চলে গেলাম চা করতে। চা খেতে খেতে বৃষ্টি দেখার আনন্দটাই অন্যরকম। আপনারাও দেখবেন, আসলেই অন্যরকম লাগে। তবে যারা বৃষ্টি ভালোবাসে তারা। এই তো হয়ে গেল আমার চা রেডি। এখন চা খেতে খেতে আমি বৃষ্টি দেখব। আপনারাও ট্রাই করে দেখবেন, এটা আসলে অনেক আনন্দের ও অনেক মানে অনুভূতিটাই অন্যরকম আর কি। এই তো আমার চা, আপনারা দাওয়াত নেন চায়ের। আর এই হচ্ছে বৃষ্টি দেখতে দেখতে আমার চায়ে চুমুক দেয়া। এই বৃষ্টির কারণে লালমনিরহাটবাসীর মুখে একটু হাসি ফুটেছে।